চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কেদারনগরে নেংটার ওরশ মাহফিল অনুষ্ঠিত। আপনারা পুরো ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দেখুন আমাদের পুরো ভিডিও, পুরো কালচার কীভাবে হয়েছে অনুষ্ঠিত, সেই বিষয়গুলো আপনারা বিশেষ দেখবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
আমার জীবনে প্রথম এই মাউথের মুখ দিয়ে কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন, না জানি মনে হয় ভুল কিছু বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো আর কোনো মানুষ লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি ক্ষমা দৃষ্টিতে না দেখো, এখানে যদি এই পাগল স্মরণে কোনো কিছু ভুল হয়ে যায়, বারবার যদি মানুষের কাছে ক্ষমা চাই আর ক্ষমা চাই, ক্ষমা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, যে উদ্দেশ্যে এই জায়গায় আমার আসা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরে এইভাবে আমি যেন পাগলের দোয়াটা করতে পারি সেই তৌফিক আমাকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই পাগলের ওসিলায় আমার আব্বা আজ 5 থেকে 7 বছর গহীন কবরে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, গহীন কবর বানিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার পিতা যার পক্ষ থেকে আবার দুনিয়া এসেছেন, আলামিন সব গহীন কবরে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাকেও জান্নাতের মেহমান বানিয়ে না চলে গেছেন। আমার দাদি চলে গেছেন। আমার আলামিন, ভালো কাজ যেখানে হয়, ভালো মনের মানুষ যারা, তারা সেখানে যায়। আল্লাহ রাব্বুল আলামিন, মনে করেছি এই জায়গা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন, ভালো মনে ভালোবাসার কারণে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন, আরো যেন ভালো হয় সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই সুরতের বাসাই আমি দীর্ঘদিন এই সুরতকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন, মনের থেকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন, তার যে ব্যবসা বাণিজ্য আছেন, আল্লাহ রাব্বুল আলামিন, পাগলের যারা গোলামি করেন, আল্লাহ রাব্বুল আলামিন, পাগল না হলে পাগলের গোলামি করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন ওই পাগলের গোলামি করেছেন মনে হয় মনে মনে। আল্লাহ রাব্বুল আলামিন, তার ব্যবসা বাণিজ্য যা আছেন তোমার পক্ষ থেকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন, সেই ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি বরকত দান করে দাও। এই আল্লাহ রাব্বুল আলামিন, তার দেহকে সুন্দর সুস্থ করে দাও। প্রত্যেকটি মানুষ মানুষ ভক্ত, পাগল ভক্ত, পাগল পথে চলার তৌফিক যত দান করেছো তার থেকেও বেশি বেশি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এখন যেমন হুজুরে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আলমডাঙ্গায় গেলে পাগল হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন সাধু হয়ে যাব, একটা ভালো নামের পাত্র হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন, এইভাবে ভালো যেন হতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই জায়গায় যতগুলো মানুষ রয়েছেন, আমার গোনা নেই, এই মহল্লায় কত মানুষ আছে গোনা নেই। আল্লাহ রাব্বুল আলামিন, এই মহল্লায় যারা ভালো মনে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আসার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা আসেনি তাদেরকেও তৌফিক দাও। আল্লাহর নামে যদি কেস হয়ে যায়, একটা উকিল দরকার হয়। আল্লাহ রাব্বুল আলামিন, এই গ্রামটার মধ্যে মনে হয় উকিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন, কারোর নামে যদি কোনো কেস হয়ে যায়, উকিল ছাড়া যেমন মেটে না, তোমার ওসিলা ছাড়া তোমাকে গুরু ধরেছেন, পাগল ধরেছেন, অলি ধরেছেন, আউলিয়া ধরেছেন, সে সেইভাবেই যেন তোমার কে খুঁজে পাই সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার মধ্যে বেশি বেশি তোমার দরুদ পড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার মধ্যে বেশি বেশি নামাজের কথা মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে নামাজের আশ্রম বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, কে কোন ভাবে নামাজ পড়ে আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, আমার তোমার কাছে আমার চাওয়া রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি একা চিত্রে থাকতে চাই, একা চলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই চাওয়াগুলো তুমি সমস্ত চাওয়াকে তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তেমন কথা বলতে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি বলাও তাই বলি। আল্লাহ রাব্বুল আলামিন, খেতে ছাত্র দেখেছি, অনেক ছাত্র দেখেছি, কার মা কেমন, কার বাবা কেমন, নাম জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, ওসিলায় হয়তো এসেছেন, তাদের মনের বাঞ্ছা পূরণ করে দাও। কেউ যদি লেখাপড়া করে সেই লেখাপড়ার হার শক্তি বাড়িয়ে দাও, জ্ঞানের হার বাড়িয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যার মেধা ভালো না তার মেধা তুমি ভালো করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন, ভালো করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যেন এইভাবে দোয়া করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার পাগল পক্ষ থেকে যে আলেম এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ছেলে সন্তানকে ভালো করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, কিভাবে কামাই করে কিভাবে রোজগার করে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, হালাল পন্থায় যেন নিজে কামাই করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা ওয়া যুনুবানা ওয়া সাইয়্যিদিনা ওয়া শাফিনা ওয়া হাবিবানা ওয়া নাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ডবল দিয়ে আপনি মেহনত করবেন এখন।
সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন এবং যদি আপনার বাড়ির আশেপাশে যদি কেউ না পায় সবাইকে এক মুষ্টি দেবেন। যদি কারোর বাসনা থাকে তাবারক খাওয়ার, অবশ্যই আপনারা তাদেরকে
সবার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের তাবারকের কোনো অভাব হবে না আল্লাহর রহমতে। মা বোনেরা নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা।
কত সুন্দর হচ্ছে কত সুন্দর হচ্ছে দেখো দিয়া।
আপনি মাঝখানে দাঁড়া থাকেন। হ্যাঁ, ডবলে যাওয়া, সিঙ্গেলে নাও।
না পায় তাকে
সব ঘুরে যাবেন।
দিবা।
দাঁড়া, অফ মারো, অফ মারো, অফ মারো।
আসসালামু আলাইকুম। আজ এই কেদারনগর বাউল আশ্রমে ন্যাংটা পাগলের ওরুস মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন এই কাশীপুর, কেদারনগর, বেলগাছি এবং আশপাশ যেসব গ্রামের তার আশেকানি জাকারানি ছিল এবং আমাদের এই মহল্লাবাসী সবাই আলহামদুলিল্লাহ সবাই এসেছে এবং দোয়া কালামের মাধ্যমে তা সমাপ্ত ঘটেছে। দোয়া শেষে আমরা তাবারক বিতরণ করেছি। এটা আমাদের গ্রাম, আমাদের অঞ্চল, তারপর আমাদের পার্বতী যেসব গ্রাম ছিল এবং আলমডাঙ্গা বাজার সহ আমি আশা করছি যে যারা এই অনুষ্ঠানে শরীক হয়েছে এবং যারা আশেকানি জাকিরানি আছে সবাই তাবারক পাবে এবং দোয়ার মাধ্যমে সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই আজকের অনুষ্ঠান সমাপ্ত ঘটাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার কথা রাখছি।